উনি আখা ফেলতেছে,
আখা না উনান ফেলতেছে রে পাগলা।
উনান ঠেলতেছে, জোর কদমে রান্না করছে নবান্নর।
সবাই আসে যাতে খাইতে।
যে আরেকজন চলে এসেছে খড়ি ঠেলার জন্য। পাশে অনেক কিছু রান্না করা হয়েছে, সব হায়ার করা।
সব হায়ার হায়ার করা না।
এসেছে মালদা থেকে, উত্তর দিনাজপুর, আর এসেছে বালুরঘাট থেকে,
ওরে বালুরঘাট, বালুরঘাট।
আর তুই কোথা থেকে আসছিস?
আর আমি এসেছি স্বয়ং জলপাইগুড়ি থেকে।
ওরে বাবা,
স্বয়ং।
তোমার দিদি আরো জোগাড়ি আসছে।
হ্যাঁ,
আজকে বাবুর বাড়িতে মনে হয় কি খাবে।
কোন বাবু? এই বাবু।
ও যে আমার শাশুড়িরা,
তো সবাই চলে আসো নবান্ন খাওয়ার জন্য, আমরা রেডি করতেছি খাওয়ার।
আমার শাশুড়িরা যাবে তো।
সবারই নিমন্ত্রণ,
সবারই নিমন্ত্রণ থাকলো, সবাই চলে আসবে। অনেক রকমের রান্না।
আসতে ভুলবেন না, ভুলবে না কিন্তু কেউ।
কি জানি কয় হচ্ছে।
ও এটা ঠেক ঠেকা নাইছে শাকখানা খেলে
হুম, থাক এরকমই থাকবে।
মানে এত
এই যে দুই বোন বসে আছে।
এই এরা তো একই নাকি?
হ্যাঁ, দুটোই দুটোই এক রে।
হ্যাঁ, একটু একটু যমজ টাইপ দেখতে।
ওই দুটোই এক। হ্যাঁ,
হ্যাঁ তো আর বাড়ি আলাদা জেলায়।
না না, অরিত্রী আইসে কয় কি, হ্যাঁ দুটোই এক রে।
এটা কি
এটা নামাই নাকি?
কয় কেজি চাল আসবে এখানে?
নামিয়ে দাও এটা।
এটা বিশ কেজি ধান।
নয় দিবা।
এই রেসিপিটার নাম জানি কি?
কোনটা?
এটা যেটা,
এটা ঢেরুয়া শাক।
মূলা শাকের পাতা, মূলা শাকের পাতা।
ও আর ওগুলো কি?
ওই এটা বিশ কেজি ধান উঠলে কয় কেজি হবে?
ওখানে আছে ডাল আছে, ঘন্ট আছে, লাল শাক আছে।
তোমার এক একবারে কতখানি চাল দিবা সেটুকু?
লাফা শাক।
যে আইটেমগুলো যা খুলে খুলে দেখা যায়
এই যে দেখো, সে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। এই যে আমাদের এখানে মূলো শাক হচ্ছে,
ভাতের জন্য। তো ছায়া গা
এই যে লাল শাক, তারপরে ডাল,
এটা কি নাকি রে?
তারপরে লাফা শাক, আর এই যে স্পেশালিস্ট ঘন্ট।
ঘন্ট না ঘন্ট। ওখানে যে পায়েসটা আছে দেখিয়ে দিয়া।
ও হ্যাঁ, ভুলিয়ে তো গিয়েছি।
পায়েসটা।
যেখানে আমাদের পায়েস। সবাইকে শুভ সন্ধ্যা ও শুভরাত্রি অভিনন্দন জানাচ্ছি ও শুভেচ্ছা।